ভীষণ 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 ভালো মনের মিষ্টি একজন মানুষ।
সেটা প্রিয়াঙ্কা নিজেও, না হলে তো দুজনের এই বন্ডিংটা তৈরি হতো না।
এই ইয়েস, আমি তো মন থেকেই বলছি ব্যাপারটা, আমি খুব ভালো, আমি ভীষণ মিষ্টি একজন মানুষ। তো যাই হোক, তো সেই সব কিছু মিলিয়ে আর কি, মানে আমরা খুব মজা করে কাজটা করেছি।
হ্যাঁ, একদম একদম।
অনেকদিন বাদে এরকম একটা কাজ করতে গিয়ে সত্যিই যে মানে একটা সম্পর্ক তৈরি হয়েছে, একটা দিদি বোনের সম্পর্ক তৈরি হয়েছে। আর এই ছবিটা করতে গিয়েই রিয়েলাইজ করেছি, একটু আগেই বলছিলাম আমি যে আমি তো নিজে বড় দিদি, আমার ছোট বোন রয়েছে আমার থেকে 10 বছরের ছোট। তো এই যে মাতৃত্ব সম একটা ব্যাপার হয়, একটা স্নেহ তৈরি হয় বোনের ছোটদের প্রতি, সেই জিনিসটা আমি ফিল করেছি। কিন্তু ছোট বোন হওয়ার যে কি অ্যাডভান্টেজ এবং প্রিভিলেজটা থাকে সেটা আমি এই ছবিটা করতে গিয়ে বুঝলাম।
এই ছবিটা করতে মানে অমৃতাদি তো দিদি হওয়ার পর তুই এটা ফিল করতে পেরেছিস, সেটা বল।
ইয়েস, কি যে মজা, রাগিয়ে দিয়ে খুনসুটি করে।
সেটেও কি দিদির দাপটই চলতো?
না, কোনোদিনও দিদিদের দাপট চলে না, কোনোদিনও চলে না, রিয়েল লাইফে তো চলেই না।
হ্যাঁ,
যাদের বোন আছে, যারা দুই বোন, তারা বুঝবেন যে কোনোদিনও দিদিদের দাপট চলে না।
জ্বালিয়ে মেরেছে, জ্বালিয়ে মেরেছে জাস্ট।
তার মানে প্রিয়াঙ্কা দি তুমি বল।
মানে তুমি একটু আগে যেটা বলছিলে সেটা মিথ্যে কথা বলছিলে, এই যে এত ভালো সময় কাটালাম, বন্ডিং হলো, হ্যান ত্যান, আমি তোমাকে জ্বালিয়েছি।
তা না জ্বালালে কি করে এই সুন্দর বন্ডিংটা? আচ্ছা, কোনো ছোট বোন দিদিকে যদি না জ্বালায় তাহলে তাদের মধ্যে কোনো কি করে সম্পর্কটা মিষ্টি মধুর বুঝতে পারা যায়, তাই না?
ঠিক, তাও ঠিক। হ্যাঁ, মানে কি যে হয় আসলে সম্পর্কের মধ্যে সেটা জানার জন্যই ছবিটা দেখতে হবে।
তাই না?
মানে।